এরপর কি করলে একটু শুনিয়ে মরেন। আল্লাহ বলছেন সূরাতুন নূহে 22 নম্বরে, অমাকারু মাকরান কুব্বারা। এই কুনার থেকে আর এই কুনার থেকে আওয়াজ আসলো না। ভাই কি হয়েছে ভাই, সমস্যা হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনুন ভালো করে, যখন কোন আলেম, কোন খতিব, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন পীর সাহেব, কোন হাফেজ কোরআন তেলাওয়াত করে ছেড়ে দেয়, এই কোরআনকে ভালোবেসে, কোরআনের আয়াতটাকে ভালোবেসে কেউ যদি আল্লাহু আকবার বলে ঠেলে ওঠে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে তিনটি বোনাস দান করেন। কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
তিনটা। একটু মুখস্থ করে নেন। প্রথম বোনাস, আল্লাহু আকবার বললে আল্লাহ বলে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমার গোলাম যখন আল্লাহু আকবার বলে ঠেলে ওঠে, আমি আল্লাহ আমাকে ডাক দেয়, আমি আর সে আজিমে থাকতে পারি না। আমি আল্লাহ আমার গোলামকে ভালোবেসে গোলামের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি কোটি কোটি মাইল অতিক্রম করে হাবলিল ওয়ারিদ, আমি আমার ওই গোলামের শাহরগের থেকে আরো নিকটে হাজির হয়ে যা। অর্থাৎ বন্ধুত্ব করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেন বলবেন না, কেন মারুম হব? 2 নম্বর বোনাস, আল্লাহ বলেন ওই গোলামকে আমি এত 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 বেশি ভালোবাসি, আহা আমি শুধু তাকে ভালোবেসে ক্ষান্ত হই না, ওই গোলাম, আমার ওই গোলাম যতক্ষণ কোরআনের mahfil এ বসে থাকে ততক্ষণ লাআল্লাকুম তুরহামুন, আমার রহমতের বৃষ্টি ঝর্ণার মতো গোলামের মাথার পরে ঝরাতে থাকে। আল্লাহ বলেন এখানে আমি ক্ষান্ত হই নাই, এত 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 বেশি ভালোবেসে ফেলেছি আমার গোলামকে। এই গোলাম যখন mahfil শেষ হয়ে যায়, স্বাভাবিক নিয়মে গোলাম বাড়ির দিকে চলে, তার গন্তব্যে চলে, তখন আমি বড় একা হয়ে যাই, গোলামকে ছাড়তে আমার ইচ্ছা হয় না। আমার ভাইজান দেখেন, পৃথিবীর এই যে অবৈধ প্রেম প্রেমিকারা যখন নির্জন রাত্রে ঘরের এক কোণে অথবা কোনো এক বাগানে একাকী হয়ে যায়, দুইজনের ভিতরে কথোপকথন শুরু হয়ে যায়। কখন যে পূব আকাশে আহা সাদা লালিমা, সাদা লালিমা যখন আসলো, সাদা আভা যখন উঠলো, তখন চিৎকার দিয়ে বলে ওই প্রেম প্রেমিকা, হে রাত, এত তাড়াতাড়ি যে তুই চলে যাবি তা বুঝতে পারি নাই, যদি আর একটু দীর্ঘ হতিস রাত, তাহলে আমরা প্রেমিক প্রেমিকা আর একটু মনের কথা বলতে পারতাম। কথা কান, কথা কান, এটা হচ্ছে দুনিয়ার প্রেমিক। আর আমার আল্লাহ বলছে, গোলাম আমি তোমাকে এত ভালোবাসি, আমি ছেড়ে যেতে চাই না, কিন্তু প্রাকৃতিক নিয়মে mahfil যখন শেষ হয়ে গেছি তখন তো স্বাভাবিক চলে যেতে হবে। তখন আমি ওই গোলামকে হাত ধরে বলি, হাত ডান হাতটা খপ করে ধরে বসি, ধরে আমি কি করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। গোলামকে বলি, রে গোলাম, এ আমার প্রেমিক রে, যা, তোরে আমি জান্নাতের পথে ঢুকাইয়া দিয়ে গেলাম। এই জন্য আমার ভাইরা কেউ মুখ বন্ধ করে থাকবেন না, অন্তত আল্লাহু আকবার বলবেন, ঠিক কিনা? অনেকে বলছে হুজুর মনে মনে বলেছি, মনে মনে বলার সময় এখন আর নেই। কথা কন না কেন? কারণ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এখন সঠিক আল্লাহর নাম আমাদের ছেলে মেয়েরা নিতে পারছে না। নাস্তিক হওয়ার সমস্ত পায়তারা তারা শুরু করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থা আমাদের সন্তানগুলোকে নাস্তিক বানাবার সমস্ত দুয়ার তারা খোলা রেখেছে, ঠিক না? এখন কোরআনের mahfil এসে আপনারা যদি আল্লাহ শব্দটা জোরে না বলেন, এই ছোট ছোট বাচ্চাগুলো কোথার থেকে শিখবে? কথা কন না কেন? এই জন্য রসুল যথার্থ বলেছেন, এই জাতীয় কোরআনের mahfil এসে যারা কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, যারা ন্যায়ের পক্ষে, হ্যাঁ না সাড়া দিবে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার স্বতঃস্ফূর্তভাবে তারা বলতে চায় না, মুখটা বন্ধ করে হুতুম পেশার মতো বসে থাকে। আমার রসুল বললেন, হে আমার উম্মতে মুহাম্মদী, ডাইনে বামে সম্মুখে লক্ষ্য করে দেখো, যেটা মুখ বন্ধ করে বসে আছে ওটা আমার উম্মত না, ওটা হলো আস-সাকিতু আনিল হক কান্না শাইতানিল আখরাস, ওটা হলো এই সমাজের বুবা শয়তান। দেখেন এইবার কোনটা মুখ বন্ধ করে বসে, ওর বুবা শয়তান এই বাড়ি ফিরতে। একটু রাগ করলেন ভাই? আমার ভাইরা, এখানে আল্লাহ বললেন কঠিন ষড়যন্ত্র, মাকারু মাকরান কুব্বারা। এখনো বলো কাজ হয়নি ঠিক মতো, কিছু কিছু হয়েছে, এখনো ঠিক মতো আওয়াজ আসেনি, আর একটু পরে আসতে পারে হয়তো বা, ঠিক কিনা? ইসমে ফাইল মুবালাগা কুব্বার, ঠিক আছে তো হুজুর? ইসমে ফাইল মুবালাগা অর্থাৎ কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হলো, মানে এর উপরে আর ষড়যন্ত্র হতে পারে পারে না। আল্লাহ বলল, আমার নবীর বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করবি আর আমি কি আসমানে ঘুমাই থাকবো? কথা বল না কেন, কথা বল না। সেদিন কঠিন ষড়যন্ত্র করেছিল ওই নূহ নবীর বিরুদ্ধে, ওই সেই নূহের বিদ্রোহী কওম জালিম বাদশা চলে গেছেন। tafsir ইবনে কাসির থেকে শোনাচ্ছি, জালিম বাদশা একটু বাইরে গেছেন, সফরে গেছেন। ইন the mean time নূহ নবী আলাইহিস সালাম জালিম বাদশার এলাকায় কালেমার দাওয়াত। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভয় পাইনি, ঠিক কিনা? দাওয়াত তার দিতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইজান যেই না বাদশা নামদার বাড়িতে আসলো, অমনি লাঠিয়াল বাহিনী বলল, হুজুর তা কি হয়েছে? ওই পাগল খেপিয়ে গেছে। তো কেন আপনার এলাকায় এসে দাওয়াত দিয়েছে, এত স্পর্ধা? হ্যাঁ, ওই যা ও ধরে নিয়ে আয়। আমার ভাইজান হযরত নূহ নবী আলাইহিস সালাম কেবল হাতে গ্রাসটা ধরেছে, খাবারের গ্রাসটা মুখে নিবে। ইন the mean time বাদশা নামদারের লাঠিয়াল বাহিনী আল্লাহ নবীর হাতে জোরে একটা আঘাত করলো, খাবারগুলো ছুটকে চলে গেল। খাবারের প্লেটের পরে পা দিয়া দবায়া প্লেটটা লাথি মেরে ছুঁড়ে ফেলে দিল। এখনো এরকম আছে কিনা? সাতক্ষীরায় ঘটনা ঘটেছিল, আমি সেদিকে যাব না। সাতক্ষীরায় ঘটনা ঘটেছিল, আমার ভাইজান আমি সেদিকে যাব না। আমার ভাইজান যখন ফেলে দিয়েছে, নূহ নবীর পরে জুলুম নির্যাতন করছে। এই সময় ঘরের থেকে বেরিয়ে আসলো তার স্ত্রী, এসে বলল, হে আমার কওমের ভাইরা, এই পাগলটারে তোমরা কেন এমন ভাবে পিটাও? নূহ নবী আলাইহিস সালাম প্রচুর কাঁদলেন। নূহ শব্দ অর্থ কাঁদন, ক্রন্দন। এত কাঁদা কাঁদলেন, আল্লাহ তার চোখের পানিতে সন্তুষ্ট হয়ে গেল। আল্লাহ বলে, নূহ রে, আর কাঁদিস না। আল্লাহ, এতদিন সারা বিশ্বের মানুষ আমারে পাগল বলেছে, আমার সন্ত্রাসী বলেছে, আমার জঙ্গি বলেছে, কোনো দুঃখ ছিল না। কিন্তু আমার ঘরের লোক যখন আমার জঙ্গি পাগল কয়, এ দুঃখ রাখবো কোথায়, এ মুখ দেখাবো কি করে? কথা কন না কেন? বিশ্বনন্দিত আলেম কোরআনের পাখি ঠিক এই কথাটি বলেছিলেন, বিশ্বের মানুষেরা আমাকে জঙ্গি বলে, আমাকে সন্ত্রাস বলে, আমি কোরআনের হক দাওয়াত দিই, তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমার ঘরের মানুষ, আমার বাংলাদেশের মানুষেরা যখন আমার জঙ্গি পাগল বলে, আল্লাহ এ দুঃখ তো রাখার জায়গা থাকে না, ঠিক না?
কথা কি বোঝা যাচ্ছে? কথা বোঝা যাচ্ছে? আমার ভাইজান জঙ্গি যখন বলেছে, পাগল যখন বলেছে, আল্লাহ বলল নু কাঁদিস না, ওরা কঠিন ষড়যন্ত্র পৃথিবীর বুক থেকে তোকে একেবারে বিদায় দেওয়ার চিন্তা ভাবনা করেছে। কুব্বারা কুব্বারা যখন করবে তারপরে আমার কৌশল শুরু হবে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। পৃথিবীর ইতিহাস খুলে দেখুন, কোরআন খুলে দেখুন, হাদিস খুলে দেখুন, এ জাতির মানুষেরা ইসলামের পক্ষের মানুষের পরে যখন কুব্বার অর্থাৎ কঠিন ষড়যন্ত্র, শেষ ষড়যন্ত্র যখন লিপ্ত হয়েছে, তারপরে আর ষড়যন্ত্র থাকতে পারে না। পৃথিবীর বুক থেকে বিদায় দেওয়া ষড়যন্ত্র, ঠিক না? এই ষড়যন্ত্রের পরেই আল্লাহর সাহায্য নাজিল হয়ে গেছে, ঠিক না? বাংলাদেশেও শুরু হয়েছে। কথা কন না কেন? বাংলাদেশে কুব্বারও শুরু হয়েছে, আল্লাহর সাহায্য শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন না? একটু দেখাই দেবো না সারিয়ে দেবো? দেখাবো, দেখতে চান? আচ্ছা, কারা কারা সামনে একটু হাত উঁচু করেন তো দেখি। এ কয় ভাই আবেগে উঠেই ফেলে। আল্লাহ কবুল করেন, আমিন। আমার ভাইরা খুব দ্রুত শুনতে হবে। আমি দৌড়াচ্ছি একেবারে সীমান্ত এক্সপ্রেস, কারণ বেশি সময় নেই তো, এই জন্য দৌড়াচ্ছি। আবার কলেজ করতে হবে না, কলেজ না করলে আপনাদের কলেজ মুক্তিযোদ্ধা কলেজ খবর আছে। কোন দিকে যাব ভাই, কথা কন না। ও ভাই রাগ করেন না, ও ভাই আপনাদের কলেজ মুক্তিযোদ্ধা কলেজ ঠিক মতো না গেলে খবর আছে। ভাই না আমার এবার কি হলো বললো আল্লাহ, খুব সংক্ষেপে বলি, কোরআন হাদিস এখন থাক। আল্লাহ বলেন, নূহ যা, তুই একটা নৌকা তৈরি কর। কি নৌকা? নৌকা চেনেন তো আপনারা? নৌকা ভালো জিনিস, কথা কন না কেন? কিন্তু পায়খানা তুলো না, কপালে ঝাঁটা লেগে যাবে। এ কথা কন, কথা কন। আমার ভাইজান নৌকা তৈরি করতে বললাম, 60 গজ উচ্চতা অথবা 60 ফিট উচ্চতা, tafsir এর ভিতরে এসেছে মতামত মতানৈক্য রয়েছে, সে যেটাই হোক 60 গজ ধরে নেন। আমার ভাইজান এত বড় নৌকা তৈরি করলো। এইবার লাঠিয়াল বানিয়ে দিয়ে বলছে, হুজুর তা কি সে পাগল খেপিয়েছে? তা কে মরুভূমির পারে নৌকা বানাচ্ছে, মরুভূমিতে কি নৌকা চলে? তা চলতেও পারে। আমার দেশে কিছু কিছু পীর সাহেবরা জাহাজ চালাচ্ছে মরুভূমির পথ দিয়ে, ঠিক রাখা।
ওরে সর্বনাশ, পীর সাহেব জাহাজ চালাচ্ছে মরুভূমির পথ দিয়ে। কি হলো গো? তাদের সিগারেট ঠেলা কি কখনো কখনো কি ডাকিয়া ওদের কিছু বলবো না। রকমত দি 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 পাতা দি কাদা না আমা আনে বাবা তোমার রহমত দি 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 পাতা কখনো আমার রেখে তোমার রহমত বীরে রহমত বীরে আমি পাপী যাব জাহান্নামে। চিল্লাই বলে নাউজুবিল্লাহ। জিকিরটা ঠিক ছিল, কথাগুলো মারাত্মক। যে যা করে করুক গা, ওদের কিছু বলবো না। নাউজুবিল্লাহ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তুমি পীর হও, বড় ওলি হও, বড় খতিব হও, আর মুফতি হও, আর মুমিন হও, আর মুসলমান হও, তুমি যে আল্লাহর গোলাম বলে স্বীকার করো, তোমাকে সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা দিতে হবে। আর তুমি পীর সাহেব কিভাবে বলে যে যা করে করুক গে, সুদ ঘুষ যে যেমনি পারে খাই গে, অশ্লীল বেহায়াপনা যে যেমনি পারে করুক গে, এদেশের কোরআনের গায়ে আগুন লাগাই গে, এদেশের কোরআনের পক্ষের মানুষগুলো মেরে শেষ করে দিক গে, এদেশের নায়েবে রাসূলগুলোর পরে জুলুম নির্যাতন করে পৃথিবীর থেকে বিদায় দিক গে, ওদের কিছু বলবো না, তুমি তো মুসলমানই না। ওরে বাবা রে বাবা। আর এক পীরের দরবারে গেলাম, পীর সাহেব হুজুর, তিনবার গেছি, তিনবার। শেষের বারে বসে আছি, পীর সাহেব হুজুর সকালে উঠে হাফসে দহম সবক বাতাচ্ছেন। কিভাবে? এভাবে। শুনুন, এটা শুনি মরেন।
মারহাবা মারহাবা।
এইভাবে টান যখন দেশে, এ ভাই আর কি, এর চেয়ে বেশি লাফ দিয়ে উঠেছিলাম, এ ছোট ভাই তো লাফিয়ে উঠেছে।
কি বা হয়ে গেল।
আমি স্বচক্ষে যা দেখেছি তাই বলছি। হাফসে দাহন, সবকের নাম হাফসে দাহন।
দাহ।
এই টান যখন দিয়েছে, এই দেওয়া, আমি বললাম কি ব্যাপার হুজুর হুলু দিচ্ছে কেন? আমার সাথে ছিল এখন, কি বল হুজুর হুলু, একে হলুদ যাচ্ছে, দেখ কি করছে। এই ও যে একদমই 1 লক্ষ বার আল্লাহ বলল, আমি তো বুঝতে পারিনি, আমাদের বাড়িটা হিন্দু এলাকায়, সকাল সন্ধ্যা শঙ্খ বাজায়, ওরা হলুদ দেয়, আমি তাই মনে করেছি। আচ্ছা, সেই একদমই 1 লক্ষ বার বলুক গিয়ে আর কোটি বার বলুক গিয়ে, সেখানে কোনো আবার বিতর্ক নাই, তবু একটু কথা বলতে হয়।
জি ঠিক
এটা তো হাফেজে কোরআন আছে, আলেমরা রয়েছে, একটু কথা বলতে হয়।
হয়।
ওরা তিলিল কোরআন তারতিলা, তুমি আল্লাহকে ডাকো তার তিলের সহিত মাখারাজ আদায় করে সহি শুদ্ধ ভাবে।
তিলা
তো তুমি এমন ভাবে ডাকলে নাড়াবন বললে না হরি বল বললে কিছু বোঝা গেল।
কোন শব্দই তো লয়,
এটা রাগ করলে নাকি? আচ্ছা, ওখানে আমার কোনো কথা নেই, কোন জায়গায় পাইছে তা আল্লাহ ভালো জানে।
বাংলা শব্দ লয়, আরবি শব্দ।
আচ্ছা, সে মুরব্বী দেখি, কিন্তু এরপরে যা হয়েছে তার একটু না বললে কেমন হয়? এই টান যখন দেশে লক্ষ লক্ষ জনতা ডাইনে বামে থেকে সেটা বিকট শব্দ, বিশাল বিশাল দেহধারী, বিকট শব্দ করতে করতে মানুষের ঘাড় ভাঙতে ভাঙতে দবাতে দবাতে একেবারে পিসাবের পায়ে যেই মৌমাছির মতো পড়ছে। এগুলো আল্লাহ এত সময় হইল কি, এখন হচ্ছে কি? দেখেছেন না অনেকে লাফ মেরি মেরি পিসাবের ধরে চুমু খায়, এক পিসাবের ন্যাংটা করে ফেলাইছে, লুঙ্গি পরি, ও লুঙ্গি পরি আসতে কইস কিনা, ও স্টেজে বসে লুঙ্গি পরে জিকি টান দেশে মুড়িটা একটা দড়ি দিয়ে চিট করে সয়েছে, লুঙ্গি উঁচু হয়ে গেছে। কোন জ্বালা গো, ও তো তুই পায়জামা পরি আয়, তুই জানিস যে আমার জেকের রিয়াকশন এরকম হবে, তো পায়জামা পরিয়ে মর। একটু রাগ করলেন না? ও ভাইকে রাগ করেছি যাচ্ছে, আমি হক্কানি ফিরতে পারে শ্রদ্ধা রেখে কথা বলছি। আমার ভাইজান এরা যখন হয়েছে, হঠাৎ করে এক মুরব্বীর এসক এসে গেছে। মুরব্বী এসে গেলে হুম করে ঠেলিয়ে উঠে গুম করে মাথা ঘুরিয়ে পড়ে গেছে। দুর্বল মানুষ তো, মাথা ঘুরে পড়িয়ে এক যুবকের পিঠেতে দিড়িম দাম করে কষতেছে, জিকির করছে আর করছে জিকির। আচ্ছা, তাগড়া জোয়ান যুবক, ওর পিঠের কুকড়া হয়ে যাচ্ছে, তাও কষতেছে। আচ্ছা, যুবক কত সময় সহ্য করবে? বোধহয় কেবল এইসে নতুন, হয়তো এইচএসসি পরীক্ষা দিয়ে আসছে, যা একটা হয়েছে, ওর যেন কষতেছে, ও আর সহ্য করতে না পেরে তাগড়া যুবক ওই মুরব্বীর লুঙ্গি পাড়া মুরব্বীর ঠ্যাং ধরে উঁচু করেছে। আচ্ছা, এক ঠ্যাং যদি উপরে থাকে, মাথা নিচে থাকলে কি হয়? মনে হচ্ছে সুলা মুরগি।
একজন বলছে মুরগি পুড়াইছে। আমার ভাইজান, আমি তখন বলছি হুজুর ইয়ে কি হচ্ছে, ইয়ে কি হচ্ছে, এটা সম্পূর্ণ ন্যাংটাই। চুপ চুপ, ওটা হচ্ছে মারেফত। নাউজুবিল্লাহ বললেন না, ন্যাংটা হয়ে গেছে তাও নাকি মারেফত। এ জাতির কপালে ঝাঁটা লাগবে না কেন? কথা বলে না কেন? খুঁজি দেখেন, খুঁজি খুঁজি দেখেন, এরা একটাও আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হোক তা চায় না। আমার ভাইরা, অসুবিধা আছে আপনাদের? এবার কি হলো, যখন বাদশা নামদারের কানে আওয়াজ গেল নৌকা বানাইছে, বলে যা আমি ঘোষণা করে দিলাম, প্রকাশ্য ঘোষণা, নূহ নবীর নৌকায় যারা বেশি বেশি পায়খানা ফিরবে তাদের বড় বড় প্রমোশন দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। যে যত বেশি পায়খানা ফিরতে পারবে আমলনামা তার বেশি ভালো, কথা তার প্রমোশনও বেশি হবে। এ কথা বুঝতে পারতেছেন? এখন বুঝেননি, এটা ভালো করে বোঝেন। সেদিন ছিল ঘোষিত প্রমোশন, আর আজকে আছে অঘোষিত প্রমোশন। অর্থাৎ ইসলামে।